সকলকে শুভেচ্ছা জানাই আপনাদের INSAFTV, INSAFTV পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, ব্রিগেড ময়দান কিন্তু একেবারে লোকে লোকে ভরে গেছে। কারণ কমরেড মীনাক্ষী মুখার্জী যে ডাক দিয়েছিলেন ব্রিগেড চলো, ইতিমধ্যে কিন্তু সেখানে মীনাক্ষী মুখার্জী উপস্থিত হয়েছেন এবং তাঁর যে অনুগামীরা রয়েছেন সেখানে বিভিন্ন জায়গা দিয়ে, বর্ধমান দিয়ে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া দিয়ে মানুষ আসতে শুরু করেছেন। দুই চব্বিশ পরগনা থেকে হাজার হাজার মানুষের ভিড় ইতিমধ্যে কিন্তু সেই ব্রিগেড চত্বরে সেখানে কিন্তু পৌঁছে গিয়েছে। এবং DIFI নেত্রী মীনাক্ষী মুখার্জী তাঁর নেতৃত্বে যে সমাবেশটা ডেকেছেন কলকাতার যে ধর্মতলার ব্রিগেডের ময়দানে, সেখানে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন মানুষ আসতে শুরু করেছে এবং মানুষের ঢল যে ইনসাফ যাত্রা, সেখানে কিন্তু ইতিমধ্যে যে ইনসাফ যাত্রা DIFI নেতৃত্বে মীনাক্ষী কমরেড মীনাক্ষী মুখার্জী শুরু করেছিলেন। ইতিমধ্যে কিন্তু সেখানে বিভিন্ন লোক বিভিন্ন এলাকা দিয়ে আসতে শুরু করেছেন এবং বিভিন্ন লোক বিভিন্ন এলাকা দিয়ে আসছেন এবং সেখানকার জনগণ, সেখানকার মানুষ কি বলছেন তো আমরা শুনবো। সেদিকে সকলের চোখ থাকবে যে কমরেড মীনাক্ষী মুখার্জী সেখানে গরিবের বন্ধুর হয়ে, গরিবের হয়ে, কৃষকদের হয়ে কি কথা বলবেন সেই মঞ্চ থেকে, সেদিকেও আমরা চোখ রাখবো, সেদিকে আমরা খবর রাখবো, আপডেট আপনাদেরকে ঘন ঘন জানাবো। কমরেড মীনাক্ষী মুখার্জী সেখান থেকে কি খবর আমাদেরকে বাংলার মানুষের জন্য কি বার্তা দিচ্ছে। একদিকে কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যেমন কথা বলবেন, ইতিমধ্যে একদিকে কেন্দ্রের বিজেপি সরকার তার বিরুদ্ধে যেভাবে কথা বলবে, তার পাশাপাশি কিন্তু রাজ্যে যে সরকার রয়েছে তৃণমূল কংগ্রেসের সরকার তার বিরুদ্ধেও কথা বলবেন, এমনটা কিন্তু আমরা জানতে পারছি। বা তিনি কিন্তু একেবারে যে প্রস্তুতি নিয়েছেন ব্রিগেড ময়দান, তানার যে অনুগামীরা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন এলাকা দিয়ে আসছেন সেই ছবি আপনাদেরকে ইতিমধ্যে দেখাবো যে ব্রিগেড কিন্তু একেবারে সেখানে ভরে গিয়েছে বললেই চলে। মানুষ যেভাবে বিগত দিন সিপিএমের ডাকে আসতে শুরু করেছিল, এখন কিন্তু নতুন করে আবার মীনাক্ষী মুখার্জির ডাকে কিন্তু সেখান থেকে মানুষ আসতে শুরু করেছে। এবং বাংলার রাজনীতিবিদ অনেকে অনেকে আনুমানিক করছে যে সেই সেই CIPM আবার কিন্তু ফিরে আসতে শুরু করছে। অর্থাৎ এই CIPM কংগ্রেস কিন্তু ক্ষমতায় আলে শাসকের বিপদ, এমনটা কিন্তু বলা যেতে পারে। বিভিন্ন রাজনীতিক মহল এগুলো ভাবছে যে CIPM যে আস্তে আস্তে গুটি গুটি পা যে ব্রিগেডের সমাবেশ ডেকেছে, সেখানে কিন্তু একেবারে চোখ ফেরানো যায় না, এতটা মানুষের ভিড় কিন্তু ইতিমধ্যে এখন বাজে দুপুর একটা, ইতিমধ্যে কিন্তু সেখানে সবার কাজ সম্পূর্ণ চালু হয়ে গিয়েছে এবং বিভিন্ন নেতৃত্বরা ডিএফআই বিভিন্ন নেতৃত্ব তারা বক্তব্য রাখছেন এবং মেন যে বক্তব্য বক্তা রয়েছেন কমরেড মীনাক্ষী মুখার্জী, তিনি কিন্তু বক্তব্য রাখবেন। সেই দিকে সকলের আমরা নজর থাকবে, চোখ থাকবে। তার পাশাপাশি আমি বলবো INSAFTV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ বিভিন্ন আপডেট ইতিমধ্যে সবার আগে কিন্তু একমাত্র INSAFTV বিভিন্ন আপডেট দেয় আপনাদেরকে। এই জন্য বলবো INSAFTV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকতে আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।